আন্টি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন। আমি ভেবেছিলাম তিনি হয়তো আমাকে সাহায্য করতে চাচ্ছেন। তার ব্যবহারে মনে হল তিনি আমাকে স্বস্তি দিতে চান। এরপর আমি এত ক্লান্ত হয়ে পড়েছিলাম যে ঘুম এসে গেল। আন্টি বললেন, তুমি আমার বেডরুমে গিয়ে ঘুমিয়ে নাও। আমি এতটাই ঘুমের ঘোরে ছিলাম যে কোনো প্রশ্ন না করে সোজা তার বেডরুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে আমি চমকে গেলাম। দেখলাম আন্টি একই ঘরে আমার কাছেই শুয়ে আছেন। এই পরিস্থিতি দেখে আমি দ্রুত তার থেকে দূরে সরে এলাম। তিনি তখন একটি নাইট ড্রেস পরেছিলেন। আমি বুঝতেই পারিনি গভীর ঘুমের কারণে কিভাবে তিনি আমার পাশে এসে শুয়ে পড়েছেন। আমি আরও দেখলাম আমার শার্ট তখন আমার গায়ে ছিল না। তারপর থেকে আন্টি আমাকে, আমার আন্টি দেখতে অনেক সুন্দর ছিল। তিনি সব সময় শাড়ি পরে থাকতেন, যা তাকে আরও সুন্দর করে তুলত। একটু স্বাস্থ্যবান হওয়ায় সব কিছুতেই তাকে অসাধারণ লাগত। কিন্তু জানি না কেন তিনি সব সময় বাড়ির বারান্দায় নাইট ড্রেস পরে বসে থাকতেন, যা এলাকার সবাইকে ভাবিয়ে তুলত। আমার নাম রাহুল। আমি একটি মধ্যবিত্ত পরিবারের ছেলে। আমরা শহরের এক ব্যস্ত এলাকায় বাস করতাম, যেখানে প্রতিবেশীদের জীবনযাত্রার খুঁটিনাটি প্রায় সবার জানা থাকত। আমাদের গলির সবাই একে অপরের সঙ্গে ভালো সম্পর্ক রাখত, বিশেষ করে আমাদের সামনের বাড়ির পরিবারটির সঙ্গে। সেই বাড়ির একজন মহিলা, যিনি আমার মায়ের খুব ভালো বন্ধু ছিলেন, তাকে আমি ও আন্টি কি বলে ডাকতাম। একদিন আমি নিজের কাজ নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তখনই মনে হল যেন কেউ আমাকে লক্ষ্য করছে। আমি পেছন ফিরে দেখি সামনের বাড়ির পঁয়ত্রিশ বছর বয়সী সেই মহিলা আমাকে তাকিয়ে দেখছেন। তার দৃষ্টি আমার মনে এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি করল, যা আগে কখনো হয়নি। আমি যখন নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতাম, তখন প্রায় মনে হতো কেউ আমাকে দেখছে। আমি পেছন ফিরে দেখলে বুঝতে পারতাম সামনের বাড়ির আন্টি আমায় লক্ষ্য করছেন। এটা যেন প্রতিদিনের অভ্যাসে পরিণত হয়েছিল। যখনই আমি গ্যারাজে আমার বাইকের কাজ করতাম, তখনও তিনি আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন। একদিন তিনি আমার পাশ দিয়ে যাওয়ার সময় বললেন, তুমি তো কখনো আমাদের বাড়িতে আসো না, একদিন এসো, কিছু জিনিস তোমার সাহায্যে পরিষ্কার করতে হবে। তার কথা শুনে আমি বেশ অবাক হলাম, কারণ তার বলার ভঙ্গি আমার কাছে অদ্ভুত লাগল। তবে আমি বিষয়টি নিয়ে বেশি ভাবিনি, কারণ তাকে দেখার পর আমি মনে মনে তার কথা অনেক ভাবতাম। কয়েকদিন পর তার কথা মতো আমি তার বাড়িতে গেলাম। তিনি আমাকে বললেন, আজকের দুধটা খুবই ভালো, তুমি কি চা খাবে? দুধ চা বানিয়ে আনব। তার বলার ধরন আমাকে বেশ বিস্মিত করল। তিনি আমাকে নানা কথায় ব্যস্ত রাখলেন এবং প্রায় এক ঘন্টা সময় কাটালাম সেখানে। তার হাতে রান্না করা চা অনেক সুন্দর লাগছিল আমার কাছে। পরে কোনোভাবে অজুহাত দিয়ে আমি বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে তার কথাগুলো নিয়ে ভাবতে লাগলাম। তিনি কেন এমনভাবে কথা বলছিলেন তা আমার কাছে পরিষ্কার ছিল না। আমি তাকে আন্টি বলে ডাকতাম, অথচ তার আচরণ ও কথাবার্তা আমাকে একদম ভিন্ন রকম লাগছিল।
যদিও আমি বিষয়টি নিয়ে বেশি চিন্তা না করে এড়িয়ে গেলাম। সেদিন বিকেলে আমি গলিতে হাঁটছিলাম। হঠাৎ সামনের বাড়ির আন্টি আমাকে ডাকলেন এবং বললেন, তোমার একটু সাহায্য দরকার। তার কথায় সাড়া দিয়ে আমি তার সঙ্গে বাড়ির ভিতরে গেলাম। ভেতরে গিয়ে দেখলাম আন্টি বেশ খোলা মনের ভঙ্গিতে আমার সঙ্গে কথা বলছেন। তখন তিনি একটি সুন্দর নাইট ড্রেস পরেছিলেন। আমি জানতে চাইলাম কাজ কি? তিনি হেসে বললেন, বলছি, আগে বসো। আমার মনে পড়ল, আন্টির স্বামী বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকেন আর তিনি বেশিরভাগ সময় বাড়িতে একা থাকেন। সেদিন আন্টি একটি আধুনিক পোশাক পরেছিলেন এবং হাসিমুখে বললেন, চা খাবে? আমি না বললে তিনি বললেন, তাহলে দুধই খাও, দুধটা খুব তাজা। আমি কিছু বলার আগেই তিনি রান্নাঘরে গেলেন দুধ এর গ্লাস আনতে। ফিরে এসে তিনি যখন দুধের গ্লাসটা আমাকে দিলেন, তখন হঠাৎ তার হাত আমার হাতে একটু ছুঁয়ে গেল। ঘটনাটি আমাকে কিছুটা অস্বস্তিতে ফেলল, তবে আমি বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলাম। কিন্তু মনে হচ্ছিল আন্টির উদ্দেশ্য আরেক রকম। তিনি হেসে বললেন, আজ তোমাকে ঠিক সময়ে গলিতে দেখলাম, তোমার সাহায্যটা খুব দরকার। আমি জিজ্ঞাসা করলাম, কি সাহায্য দরকার? তিনি বললেন, বাড়ির কিছু জিনিসপত্র অন্য একটি ঘরে নিয়ে যেতে হবে। তোমার আঙ্কেল বাড়িতে নেই, তাই তোমার সাহায্য নিতে চাই। আমি কিছুক্ষণ ভেবে বললাম, ঠিক আছে, কোথায় জিনিসগুলো? তিনি আমাকে স্টোর রুমের দিক দেখিয়ে দিলেন। সাহায্য বলতে দুটি ছোট কার্টন ছিল, যা খুব বেশি ভারীও ছিল না, এমনকি একজন মহিলা নিজেও সহজেই রাখতে পারতেন। আমি কার্টন দুটি তুলে নিয়ে তার দেখানো জায়গায় রেখে দিলাম। কাজ শেষ করে নিজের বাড়ি ফিরে যেতে চাইলাম, কিন্তু আন্টি আমার হাত ধরে বললেন, এত তাড়া কিসের? একটু বিশ্রাম নেও, তারপর চলে যেও। কিন্তু আমি আর সেখানে অপেক্ষা করলাম না। এরপরও একাধিকবার তিনি বিভিন্ন অজুহাতে আমাকে ডেকে পাঠাতেন। তার এই বারবার আমাকে ডাকার উদ্দেশ্যটা আমার কাছে পরিষ্কার ছিল না। কিন্তু যখনই আমি তার বাড়িতে যেতাম, আমি লক্ষ্য করেছিলাম তিনি সব সময় সাজগোজ করে থাকতেন, যা আমাকে বেশ অবাক করত। তার মধ্যে আমার কোনো বিশেষ আগ্রহ ছিল না। আমাদের বয়সের পার্থক্য বেশ ছিল, কিন্তু তার মধ্যে আমার প্রতি কেন এই ধরনের আগ্রহ ছিল তা আমার কাছে পুরোপুরি রহস্যই রয়ে গেল। একদিন সন্ধ্যায় কাজ শেষে বাড়ি ফিরে এসে দেখলাম দরজায় তালা। পরে জানতে পারলাম হঠাৎ করে আমাদের আত্মীয়দের বাড়িতে কিছু জরুরি ঘটনা ঘটেছে, তাই পরিবারের সবাই সেখানে চলে গিয়েছে। মা আমাদের পাশের বাড়ির আন্টির কাছে চাবি দিয়ে গেছেন। আমি দরজায় নক করতেই আন্টি সঙ্গে সঙ্গে বেরিয়ে এলেন। তিনি বললেন, তোমার মা আমাকে চাবি দিয়ে গেছেন, তুমি চাইলে একটু সময় আমাদের বাড়িতে কাটাতে পারো। আমি তো একা আছি। আমি বললাম, চাবি দিন, আমি আমার ঘরে যাব। কিন্তু তিনি বারবার বলছিলেন, একা ঘরে গিয়ে কি করবে, একটু আমার এখানে বসো। আমিও তো একা আছি এই বাড়িতে, আমাকেও ভালো লাগছে না, তাই তুমি কিছুক্ষণ এখানে থাকলে আমরা বসে একটু গল্প করাতাম।
তাতে হয়তো একটু ভালো সময় কাটানো যেত। একা একা এই বাড়িতে আমি বোর হয়ে যাচ্ছি। তার তিনবার বলার পর আমি আর না করতে পারলাম না। তার কথা মতো তার বাড়িতে ঢুকলাম। ভেতরে ঢুকেই তিনি এক গ্লাস পানি এনে আমার সামনে রাখলেন। তারপর বললেন, তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। তিনি আমার ব্যাগটা তুলে সাইডে রেখে দিলেন। আন্টির আচরণে আমি একটু অবাক হচ্ছিলাম। এমন যত্ন সাধারণত মানুষ খুব কাছের কারো জন্যই করে। তার কিছুক্ষণ পর তিনি আমার সামনে খাবার এনে দিলেন। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত দশটা বাজে। খিদে পেয়েছিল, তাই খাবার খেয়ে নিলাম। আন্টির এই যত্ন করার ধরন আমাকে বেশ ভালো লাগছিল। আগে কখনো এমন মনোভাব তার মধ্যে দেখিনি। সন্ধ্যায় খেতে বসার সময় আন্টি আমার সামনে বসেছিলেন। খেতে খেতে আমার দৃষ্টি বারবার তার দিকে চলে যাচ্ছিল। আমি লক্ষ্য করলাম তিনিও মাঝে মাঝে আমার দিকে তাকাচ্ছেন। খাওয়ার পর তিনি বললেন, তোমার পরিবারের কেউ এখনও ফিরে আসেনি, তাই আজ রাতে আমার বাড়িতেই থেকে যাও। আমি তোমার সব খেয়াল রাখব, তোমার কোনো অসুবিধা হবে না। তার কথাগুলো যেন এক ধরনের বিশেষ যত্নের বার্তা দিচ্ছিল। তিনি যেভাবে আমার খেয়াল রাখছিলেন, আমি মনে মনে ভাবছিলাম, কেমন হতো যদি আমার স্ত্রীও এমন হতো। বিয়ে করলে আন্টির মতো এমন সুন্দর নারীকেই করব। এইসব ভাবনায় ডুবেছিলাম যখন আন্টি হঠাৎ আমার কাছে এসে আমার মাথায় হাত বুলিয়ে বললেন, আজ তো তুমি অনেক দেরি করে এসেছ, নিশ্চয়ই খুব ক্লান্ত হয়ে গেছ। আমি তোমার মাথায় একটু মালিশ করে দিই। তার হাতের স্পর্শ আমাকে স্বস্তি দিচ্ছিল, কিন্তু আমার মনে নানা রকম চিন্তা ঘুরপাক খাচ্ছিল। আমার পরিবারের কেউ সেদিন ফিরে আসবে না বলেই মনে হচ্ছিল। আর আন্টি তার বাড়িতে একাই ছিলেন। প্রথমে আমার মনে হচ্ছিল এটা ঠিক নয়, এমন অবস্থায় থাকা উচিত কিনা তা নিয়ে আমি দ্বিধায় পড়ে গিয়েছিলাম। কিন্তু পরে ভাবলাম, আমাদের বাড়ি তো একেবারে কাছেই, রাতে এখানেই থাকি, সকালে তাড়াতাড়ি চলে যাব। আন্টি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন। আমি ভেবেছিলাম তিনি হয়তো আমাকে সাহায্য করতে চাচ্ছেন। তার ব্যবহারে মনে হল তিনি আমাকে স্বস্তি দিতে চান। এরপর আমি এত ক্লান্ত হয়ে পড়েছিলাম যে ঘুম এসে গেল। আন্টি বললেন, তুমি আমার বেডরুমে গিয়ে ঘুমিয়ে নাও। আমি এতটাই ঘুমের ঘোরে ছিলাম যে কোনো প্রশ্ন না করে সোজা তার বেডরুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে আমি চমকে গেলাম। দেখলাম আন্টি একই ঘরে আমার কাছেই শুয়ে আছেন। এই পরিস্থিতি দেখে আমি দ্রুত তার থেকে দূরে সরে এলাম। তিনি তখন একটি নাইট গাউন পরেছিলেন এবং বললেন, আমি আসলে বাইরে সোফায় শুয়েছিলাম, কিন্তু সেখানে খুব ঠান্ডা লাগছিল, তাই তোমার পাশে এসে শুয়ে পড়েছি।
এই পুরো ঘটনা আমাকে বেশ অস্বস্তিতে ফেলে দিল। আমি বুঝতেই পারিনি গভীর ঘুমের কারণে কিভাবে তিনি আমার পাশে এসে শুয়ে পড়েছেন। আমি আরও দেখলাম আমার শার্ট তখন আমার গায়ে ছিল না। তাড়াতাড়ি শার্ট পরে আমি তার বাড়ি থেকে বেরিয়ে গেলাম। নিজের বাড়ির দরজা খুলে ভেতরে ঢুকে অনেকটাই স্বস্তি পেলাম। এর কিছুক্ষণ পর আমার পরিবারের সবাই ফিরে এলো। আমি তাদের জিজ্ঞেস করলাম তারা এত রাতে কোথায় ছিল। তারা তখন আমাকে পুরো বিষয়টি ব্যাখ্যা করল। পরের দিন সকালে আমার পরিবারের সদস্যরা ফিরে এসে জিজ্ঞেস করলেন, তুমি কি পাশের বাড়ির আন্টির কাছ থেকে চাবি নিয়ে এসেছ? আমি কোনো রকমে একটা অজুহাত দিলাম এবং তাদের বললাম না যে আমি গত রাত আন্টির বাড়িতেই কাটিয়েছি। এরপর থেকে আমি ভাবতে শুরু করলাম কিভাবে এতটা নির্লিপ্ত হয়ে আমি তার বাড়িতে ঘুমিয়ে পড়লাম। এমনকি আন্টি কখন ঘরে এসেছেন তাও টের পাইনি। আগের রাতে যা ঘটেছিল তা নিয়ে আমার মনে একের পর এক প্রশ্ন ঘুরছিল। তার দেওয়া খাবার খাওয়ার পরেই আমি গভীর ঘুমে তলিয়ে গিয়েছিলাম। মনে হচ্ছিল হয়তো এমন কিছু হয়েছে যা আমি বুঝতেই পারিনি। তবে রাতটি আমাকে আন্টির প্রতি এক ধরনের অন্যরকম অনুভূতির দিকে নিয়ে গিয়েছিল। যদিও তিনি বিবাহিত ছিলেন, তাই আমি আমার অনুভূতিগুলো নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছিলাম। পরদিন কাজ করতে গিয়ে সারাদিন আন্টির কথাগুলো আমার মাথায় ঘুরছিল। তার ব্যবহারে একটা আলাদা আকর্ষণ জন্ম নিয়েছিল। আমি নিজেকে বারবার সামলানোর চেষ্টা করছিলাম। একদিন সন্ধ্যায় আমি গলির পাশ দিয়ে হাঁটছিলাম। দেখলাম আন্টির বাড়ির দরজা বন্ধ। প্রতিদিন এই পথ দিয়ে যাওয়ার সময় তাকে প্রায় বারান্দায় দেখা যেত। তিনি সুন্দর করে সাজগোজ করে বারান্দায় বসে থাকতেন, কিন্তু সেদিন তাকে কোথাও দেখা গেল না। এই পরিস্থিতি আমাকে আবার ভাবনায় ফেলে দিল। বারবার তার কথা আমার মনে হচ্ছিল। সেদিন সকালে আমি প্রতিদিনের মতো বাইরে বের হয়েছিলাম। আন্টিকে সাধারণত বারান্দায় দেখা যেত, কিন্তু সেদিন তাকে কোথাও দেখা গেল না। আমি একটু উদ্বিগ্ন হয়ে তার বাড়ির দিকে এগোলাম। তার দেখা না পেয়ে মনে কেমন এক অদ্ভুত অস্থিরতা কাজ করছিল। তার বাড়ির দরজার কাছে গিয়ে ভেতর থেকে মানুষের কথোপকথনের শব্দ শুনলাম। মনে হল হয়তো তার বাড়িতে কেউ এসেছে। তাই আর বিরক্ত না করে আমি নিজের বাড়িতে ফিরে এলাম, কিন্তু সারা দিন তার কথা আমার মাথা থেকে সরছিল না। মনে হচ্ছিল তাকে একবার দেখার খুব প্রয়োজন। এই চিন্তায় বারবার মন উতলা হচ্ছিল। তবে আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করছিলাম। সন্ধ্যা পর্যন্ত আমি অপেক্ষা করলাম, কিন্তু আন্টি বাড়ি থেকে বের হলেন না। তখন আমি বাড়ির দিকে যেতে থাকি। ঠিক সেই সময় আমার ভাই গলির মোড়ে দেখা করে। তাকে দেখে আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুমি এখানে কি করছ? আজ কলেজে গেলে না? ভাই বলল, তোমাকে সব বলবো, আগে বাড়ি চলো। খুব ক্ষুধা পেয়েছে। আমরা দুজন একসঙ্গে বাড়িতে ফিরে এলাম। তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আমরা একসঙ্গে রাতের খাবার খেলাম। ভাইকে বেশ ক্লান্ত দেখাচ্ছিল। এভাবেই দিনটি কেটে গেল।
রাতে আমরা একসঙ্গে খাওয়া দাওয়ার পর যার যার ঘরে চলে গেলাম। তবে আমার মনের ভেতর আন্টির কথা যেন থেকে থেকেই ঘুরছিল। সেদিন রাতে আমার ছোট ভাই ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমি কিছুতেই ঘুমাতে পারছিলাম না। হঠাৎ দেখলাম ভাই বিছানা থেকে উঠে হাঁটতে শুরু করেছে। আমি তাকে ডাকলাম, কিন্তু সে কোনো সাড়া দিল না। বুঝতে পারলাম সে ঘুমের মধ্যেই হাঁটছে। আমি দ্রুত তাকে ধরে আবার বিছানায় শুইয়ে দিলাম। পরের দিন আমি ঠিক করলাম, যে করেই হোক আজ আন্টির সঙ্গে দেখা করব। তাকে না দেখলে আমার অস্থিরতা কমবে না। দুপুরে যখন বাইরে বের হলাম, তখন হঠাৎ আন্টিকে দেখলাম। তিনি একটি দারুণ সুন্দর পোশাক পরেছিলেন, যা তাকে আরও আকর্ষণীয় লাগাচ্ছিল। আমি তার সঙ্গে কথা বলতে যাচ্ছিলাম, ঠিক তখনই তিনি বললেন, তোমার একটু সাহায্য দরকার, তুমি কি আমার সঙ্গে যাবে? তার সাহায্যের ধরন আমার কাছে কিছুটা পরিষ্কার ছিল। আমি এক মুহূর্ত না ভেবে বললাম, হ্যাঁ, অবশ্যই। আন্টি বললেন, আমাকে তোমার সঙ্গে বাইরে যেতে হবে। আমি সম্মতি জানালাম। কিছুক্ষণ পর তিনি পুরোপুরি প্রস্তুত হয়ে এলেন। তাকে দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। তিনি সত্যিই খুব সুন্দর লাগছিলেন। আন্টি আমার বাইকের পেছনে বসলেন আর আমরা রওনা হলাম। তখন তিনি একটি সুন্দর শাড়ি পরেছিলেন, যাতে তাকে আরও সুন্দর লাগছিল। কিছুক্ষণের মধ্যেই আমরা সেই জায়গায় পৌঁছালাম যেখানে তিনি যেতে চেয়েছিলেন। জায়গাটি দেখে আমি কিছুটা অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলাম, তুমি আমাকে এখানে কেন আনলে? সেদিন আন্টি বললেন, এই জায়গায় আমার কিছু জমি আছে। তারপর তিনি বললেন, আমার এক বান্ধবীর একটি ফ্ল্যাট এখানে রয়েছে। ফ্ল্যাটের কথা শুনে আমার মনে কেমন একটা উত্তেজনা কাজ করল। মনে হল আজ হয়তো আমার ভাবনার কিছুটা বাস্তবায়ন হতে পারে। আমি তার পেছন পেছন হাঁটতে লাগলাম। গলির এক কোণে ফ্ল্যাটটি ছিল। তিনি ভেতরে ঢুকলেন আর আমি তাকে অনুসরণ করলাম। ভেতরে কয়েকটি ছোট ছোট ঘর ছিল। তিনি একটি ঘরের দরজা খুললেন, যেখানে একটি মাত্র বিছানা রাখা ছিল। ঘরের পরিবেশ দেখে মনে হল এখানে কেউ নিয়মিত আসে না। আন্টি বিছানায় গিয়ে বসলেন। আমি তার পাশেই বসে পড়লাম। চারপাশের সবকিছু আমার দৃষ্টির বাইরে ছিল। আমার সমস্ত মনোযোগ ছিল শুধু তার দিকে। আন্টির কথা ছাড়া তখন আমার মনে আর কোনো ভাবনা আর ছিল না। ঠিক তখনই হঠাৎ ঘরের ভেতরে চার পাঁচজন লোক ঢুকে পড়ল। তাদের একজনের হাতে একটি ক্যামেরা ছিল আর ঘরের লাইটগুলো হঠাৎ করে উজ্জ্বল হয়ে উঠল। আমি ভয়ে একদম স্থির হয়ে গেলাম। আমি দ্রুত আন্টির দিকে ফিরে জিজ্ঞেস করলাম, এটা কি হচ্ছে? কিন্তু তিনি কোনো উত্তর দিলেন না। এর মধ্যেই আরেকজন মহিলা ঘরে ঢুকলেন এবং আমার পাশে বসে পড়লেন। আমার দুপাশে দুইজন মহিলা আর তাদের সঙ্গে থাকা লোকগুলোকে দেখে আমি আরও আতঙ্কিত হয়ে গেলাম। আমি আবার জিজ্ঞেস করলাম, তোমরা কি করতে চাও? তাদের মধ্যে একজন বলল, তুমি যতই চিৎকার করো না কেন, এই ঘর থেকে তোমার আওয়াজ বাইরে যাবে না। তখনই বুঝতে পারলাম পরিস্থিতি আমার জন্য ভালো নয়।
এর মধ্যে একজন লোক পকেট থেকে একটি অস্ত্র বের করল। আমাকে ভয় দেখিয়ে একজন বলল, তোমার যদি প্রাণ বাঁচাতে হয় তবে আমাদের কথা শুনতে হবে। আমি বুঝতে পারলাম আমি বড় বিপদে পড়েছি। আন্টির পিছু নিয়েছিলাম আমার ইচ্ছা পূরণের জন্য, কিন্তু এখন পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গেছে যা আমার জন্য ভয়ঙ্কর। এরপর সেই দুই মহিলা আমার কাছে আসার চেষ্টা করল, আর ক্যামেরা হাতে থাকা ব্যক্তি আমাদের ভিডিও করতে লাগল। তখনই বুঝলাম এটা একটা ফাঁদ। আমাকে ইচ্ছাকৃতভাবে বিপদে ফেলার চেষ্টা করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই দরজায় জোরে জোরে আওয়াজ হতে লাগল। কেউ দরজা খুলছিল না, তাই বাইরে থেকে দরজা ভেঙে ফেলা হলো। পুলিশ ভেতরে ঢুকে পড়ল। তাদের দেখে আমার প্রাণে যেন প্রাণ ফিরে এলো। পুলিশের উপস্থিতিতে সবাই আতঙ্কিত হয়ে পড়ল। পুলিশ তাদের সবাইকে গ্রেপ্তার করল। পরে জানতে পারলাম এটি সম্ভব হয়েছে আমার ভাইয়ের জন্য। যখন আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন আমার ভাই আমাকে নজরে রেখেছিল। পরে সে আমাকে বলল, আমি অনেক দিন ধরে তোমার কার্যকলাপ লক্ষ্য করছিলাম। আন্টির বাড়িতে অনেক অপরিচিত পুরুষ যাতায়াত করত। প্রথমে শুধু সন্দেহ ছিল, কিন্তু সেটা প্রমাণের জন্য কিছু করা সম্ভব ছিল না। সেদিন যখন আমি আন্টির সঙ্গে বেরিয়েছিলাম তখন সে আমার পিছু নিয়েছিল। সে আমাদের পুরো পথ অনুসরণ করেছিল এবং যখন দেখল চারজন পুরুষ ও একজন মহিলা ফ্ল্যাটে প্রবেশ করল, তখন সে দ্রুত পুলিশে খবর দেয়া। পুলিশকে ফোন করে ডাকা হয়েছিল, কারণ বোঝা গিয়েছিল যে কিছু একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। সামনের বাড়ির আন্টি একজন ভুল পথে চলা মহিলা ছিলেন, আর তার স্বামীও একই ধরনের ব্যক্তি ছিলেন। এই ব্যক্তি তার স্ত্রীকে দিয়ে বিভিন্ন অপকর্ম করাতেন, সারাদিন বাড়ির বাইরে কাটাতেন এবং এমন ধরনের কাজের সঙ্গেই জড়িত থাকতেন। তবে আজ পর্যন্ত আমরা বুঝতেই পারিনি যে সামনের বাড়িতে কি চলছে। তদন্তের পরে জানা যায় আন্টিকে এক শূন্য বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তিনি শুধু আমার সঙ্গেই নয়, আরও অনেক ছেলেকে এভাবে বিপদে ফেলেছিলেন, কিন্তু তারা আমাদের পাড়ার বাসিন্দা ছিলেন না। এই ঘটনা প্রথমবার খবরের কাগজে প্রকাশিত হয়েছিল। এর কারণ ছিল এই বাড়িটি বিক্রি করে তারা চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তারা চলে যাওয়ার আগে আমাকে প্রতারণার শিকার করতে চেয়েছিল। তারা আমার একটি ভিডিও বানিয়ে ব্ল্যাকমেইল করার পরিকল্পনা করেছিল এবং আমার কাছ থেকে প্রচুর টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু আমার ভাইয়ের সতর্কতার কারণে আমি এই ফাঁদ থেকে রক্ষা পাই। আপনাদের সবাইকে একটি পরামর্শ দিই, কখনোই এমন কোনো মহিলার প্রলোভনে পড়বেন না যিনি আপনাকে তার বাড়িতে ডেকে নেবেন। মনে রাখবেন, সব নারী খারাপ নয়, কিন্তু একা কোনো অপরিচিত বাড়িতে প্রবেশ করা ঝুঁকিপূর্ণ। যে কোনো সময় আপনার বিপদ ঘটতে পারে। গল্পে দেখা যায় পাশের বাড়ির আন্টি প্রথমে রাহুলের মনে এক ধরনের প্রভাব ফেলে এবং ধীরে ধীরে তার মনোযোগ আকর্ষণ করে।
এটি একটি সাধারণ বাস্তবতা যে অপরিচিত ব্যক্তির প্রতি অতি আকর্ষণ বিপদের কারণ হতে পারে। রাহুল না বুঝেই তার ফাঁদে পড়ে। অপরিচিত কারো প্রতি অতি বিশ্বাস বা ঘনিষ্ঠতা ঝুঁকিপূর্ণ হতে পারে। নিজের সুরক্ষার জন্য সবসময় সতর্ক থাকা উচিত। আন্টি যখন রাহুলকে তার সঙ্গে যেতে বলে, তখন সে কোনো কিছু না ভেবেই রাজি হয়। পরে সে বুঝতে পারে যে এটি একটি বড় ধরনের ফাঁদ। কোনো প্রলোভন বা আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। যে কোনো প্রস্তাবে সাড়া দেওয়ার আগে সেটি নিয়ে ভাবা এবং যাচাই করা জরুরি। গল্পে দেখা যায়, ভাইয়ের দ্রুত পদক্ষেপ এবং পুলিশের সাহায্য নেয়ার জন্য সে আগেই প্রস্তুতি নিয়ে রেখেছিল। এর ফলে রাহুল রক্ষা পায়। এটি পরিবারের প্রতি আমাদের দায়িত্ব এবং একে অপরের প্রতি বিশ্বাসের গুরুত্বকে সামনে আনে। পরিবার আমাদের জীবনের সবচেয়ে বড় সুরক্ষা। তাদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা এবং প্রয়োজনের সময় সাহায্য চাওয়া খুবই গুরুত্বপূর্ণ। গল্পটি আমাদের একটি বড় শিক্ষা দেয় যে জীবনে অন্ধবিশ্বাস, প্রলোভন এবং অসচেতনতা আমাদের বড় ধরনের বিপদে ফেলতে পারে। একই সঙ্গে সচেতনতা, সতর্কতা এবং পরিবারের সহযোগিতা আমাদের সুরক্ষিত রাখতে পারে। প্রতিটি পদক্ষেপে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেওয়া আমাদের জীবনে শান্তি এবং নিরাপত্তা আনতে সাহায্য করে। নিজের সুরক্ষার জন্য সবসময় সতর্ক থাকুন এবং পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক মজবুত রাখুন। জীবনকে সহজ করে তুলতে এই শিক্ষাগুলি কাজে লাগান। এই ছিল আজকের গল্প। গল্পটি সম্পর্কে আপনার মতামত কি, তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং বাংলা অডিও স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঙ্গে বেল আইকনে ক্লিক করে অল সেট করুন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পান। ধন্যবাদ।